এটা তো আমাদের হাতে নেই। দেখুন, আমরা তো দেশের বাসিন্দা, তো এসআইআর করতে এসে সবার ক্ষেত্রে যা নিয়ম, আমার বাড়ির ক্ষেত্রেও সে একই নিয়ম। দেখুন, আমি কেতুগ্রাম 2 নম্বর ব্লকের 165 পার্টের বিএলও, কেতুগ্রাম বিধানসভার আন্ডারে। তো ঘটনা হচ্ছে, আমার এবং আমার ওয়াইফ দুজনেরই নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ধরা পড়েছিল। তো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমাদের বাবার টাইটেলটা ভুল ছিল, আমার নিজের তো টাইটেলটা ভুল ছিল, কিন্তু যদিও 2002-এর লিস্টে কিন্তু বাবার নাম ঠিকই ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক টাইটেল ভুলের জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসেছিল। তো আমি সেই পরিপ্রেক্ষিতে মাধ্যমিকের সার্টিফিকেট, যেখানে আমার বাবার নাম সঠিক রয়েছে, আমি সেটা প্রোভাইড করেছিলাম। তা সত্ত্বেও আমার নামে হিয়ারিং নোটিশ ইস্যু করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আর আমার ওয়াইফের ক্ষেত্রে যেটা হয়েছে, আমার ওয়াইফের বাবার সাথে আমার ওয়াইফের বয়সের পার্থক্য 50 বছর ওদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ধরা পড়েছে। কিন্তু আমার ওয়াইফের বাবার, মানে আমার শ্বশুর মশাইয়ের সর্বত্রই কিন্তু ডকুমেন্টে সঠিক এজটাই রয়েছে। তো ভোটার কার্ডের এজের একটা পার্থক্য রয়েছে বলে আমার ওয়াইফকে ওরা 50 বছরের ঊর্ধ্বে বয়স বইয়ের জন্য একটা ইয়ে করা হয়েছে, একটা হিয়ারিং নোটিশ ইস্যু করা হয়েছে। যদিও ওনার ক্ষেত্রেও লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমি একই ডকুমেন্ট প্রোভাইড করেছিলাম।
কিন্তু যখন বৌদিকে নোটিশ দিল, কি বলছেন
উনি ও তো দেখে অবাক হয়ে গেছে যে আমার নামে হিয়ারিং নোটিশ কেন ইস্যু হলো। আমাকে সাধারণ মানুষকে যে সমস্ত প্রশ্নের বাণ আমাকে ছুড়ে দেয় বা যাদের ওদের কথার যে জবাব দিয়ে আমাদের করতে হয়, সেম কথা আমাকেও উনিও করেছেন এবং সেই পরিপ্রেক্ষিতে ওনার কথারও আমাকে উত্তর দিতে হয়েছে। কিন্তু সব প্রশ্নের উত্তর তো আমার কাছে অজানা। আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে যা অর্ডার যা দিয়েছে, আমি সেটা বাড়ির বাইরেই হোক বা বাড়ির লোকই হোক, সবার ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য।
বৌদির জীবনের দায়িত্ব নিলেন, অথচ আসল কাজে এসআইআর এর দায়িত্ব নিলেন না।
এটা তো আমাদের হাতে নেই। দেখুন, আমরা তো দেশের বাসিন্দা, তো এসআইআর করতে এসে সবার ক্ষেত্রে যা নিয়ম, আমার বাড়ির ক্ষেত্রেও সে একই নিয়ম, এটা তো মানতে হবে।
কি নাম আপনার?
আমার নাম দেবশঙ্কর চ্যাটার্জি, আমি কেতুগ্রাম বিধানসভার 165 পার্ট ভোমরকোল বুথের বিএলও।
দেখা গেছে আপনার হাজবেন্ড বিএলও, তিনি লোককে নোটিশ দিয়ে বেড়ান, অথচ আপনাকেও নোটিশ ধরালেন বাড়িতে। কি বলবেন, কেন দিলেন?
হুম। কেন দিলেন বলতে হিয়ারিং আসার জন্য দিয়েছে। এবার আমার হিয়ারিং এ মেন বলছে যেটা, সেটা হলো যে আমার বাবার সঙ্গে আমার বয়সের ডিফারেন্সটা 50 বছরের ঊর্ধ্বে হয়ে যাচ্ছে, কিন্তু বাকি যে ডকুমেন্টসগুলো আছে ভোটার কার্ড ছাড়া, সেগুলোতে আমার বাবার বয়সে সবকিছুই ঠিক আছে, কিন্তু শুধুমাত্র ভোটার কার্ডের জন্য কিন্তু আমাকে হিয়ারিংটা দিয়েছে।
এটা কি বললেন যখন দিল?
কি বলবো বলতে, এখানে সব ক্ষেত্রে সবারই আসছে, সে কারণে আমারও এসছে। এখানে আমার সেরকম করে কিছু আর বলা হয়নি।
তো কেমন লাগছে? আপনার জীবনের দায়িত্ব দাদা নিল, অথচ আপনার আসল কাজে মানে এসআইআর এর দায়িত্ব নিল না কেন?
এসবের দায়িত্ব নিল না বলতে, এবার এবার ওটার কাজ যে কোনো সরকার যেভাবে করবে সেভাবে তো ও করবে, ওর তো এখানে ওর কোনো হাত নেই।
এটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?